মা, আমি কি আপনাকে কিছু হেল্প করব?
না থাক, আমি করে নেবো ক্ষনে।
তাহলে আমি ঘরে রয়েছি, কিছু দরকার হলে আমাকে ডাকবেন, বেশ?
হ্যালো দিদি, হ্যাঁ কি আর বলবো, বলার কিচ্ছু নাই, তাই তো।
মা, আপনাকে কি কিছু হেল্প করবো আমি?
না থাক, কটা তো বাসন আমি মেজে নেবো ক্ষনে।
মা তাহলে ঠিক আছে, আমি একটু ফোন দেখি, দরকার হলে আমাকে ডাকবেন, বেশ?
হ্যাঁ গো সেটাই তো, আমি ভাবলাম বাপ মরা মেয়ে ভালোই হবে, কিন্তু আমার কপালে এমনিই জুটলো, কি আর করব।
মা, আমি কি আপনাকে কিছু হেল্প করবো?
না মা লাগবে না, আমি করে নেব।
ঠিক আছে মা, প্রয়োজন পড়লে আমাকে ডাকবেন, বেশ?
আচ্ছা মেয়ে বাবা, কোনো কাজই করছে না ঠিক মতো। দাঁড়াও এবারে আমি ঠিক ব্যবস্থা করছি। আহ, ও বাবারে, কোমরে লাগলো কি জোরে। বৌমা, ও বৌমা, বৌমা, হ্যাঁ কোমরে লাগলো গো বৌমা।
কি হলো মা, আপনার কি লাগলো? চলুন চলুন, আস্তে আস্তে চলুন চলুন, আপনাকে ডাক্তারখানায় যাবো। আপনার ছেলেকে এক্ষুনি ফোন করব, দেখি ফোন করে ডাকি,
শোনো, বলছি মাকে আর বেশি খাটিও না, ডাক্তারে পুরো বেড রেস্ট বলেছে।
ফোন করে ডাকি।
বৌমা, তোমাকে কি আমি কিছু হেল্প করব?
হ্যাঁ মা। না মা থাক, আপনি রেস্ট নিন।
তুমি অনেক করছো, আমি তো করে দিতাম, কিন্তু ডাক্তার আমাকে যে বেড রেস্ট বলেছে। বৌমা, আমি কি তোমায় কিছু হেল্প করব?
হ্যাঁ মা। হেল্প করলে তো একটু ভালোই হতো মা, এটা খুব ভারী।
করে তো দিতাম মা, কিন্তু ডাক্তার যে আমাকে বেড রেস্ট বলেছে, কি করে করব বলো?
বৌমা, আমি কি তোমাকে একটু হেল্প করব?
আর লজ্জা দিয়েন না মা এরকম বলে। আমি বুঝতে পেরেছি আমার ভুল। আপনার সঙ্গে যে আমি কি ব্যবহার করেছি সেটা আমি নিজে বুঝতে পেরেছি। আমি অনুতপ্ত মা, আমাকে আর এইভাবে লজ্জা দেবেন না।
শোনো মা, আমার কোমরে ব্যথা কিচ্ছু না, তোমার মায়ের সঙ্গে পরামর্শ করে এটা করলাম। মা তো তোমাকে ভালোভাবেই চেনে যে তুমি কেমন, যাতে তোমার শিক্ষা হয় তার জন্যই এরকম করা। তুমি যে ভুল বুঝতে পেরেছো এটাতেই আমার শান্তি মা।
সত্যি মা, আপনি ঠিকই বলেছেন, সবাই মিলে মিলেমিশে কাজ করলে যে কত ভালো লাগে আর একা করলে যে তার কত অসুবিধা হয়, সেটা আমি এখন ঠিকঠাক বুঝতে পেরেছি। নিজে করে আমি ফিল করতে পারলাম মা। আমার এই ভুল আর কোনোদিনও হবে না। এটা ভালো করার জন্য সবাই মিলে মিলেমিশে কাজ করাটাই খুব দরকার মা। আমি ঠিক বুঝতে পেরেছি, আর কোনোদিনও এই ভুল আমার হবে না।
ঠিক আছে মা, ঠিক আছে।